জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের উপরেই বাংলাদেশের জনগণ কেনই বা আস্থা রাখতে চাচ্ছেন, কেনই বা আগামীর বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসেবে তাকেই জনগণ বেছে নিতে চায়, সে বিষয়টি আজ স্পষ্ট হয়ে উঠেছে। বাংলাদেশকে যদি ইনসাফের রাষ্ট্র, সাম্যের রাষ্ট্র, মানবিক মর্যাদার রাষ্ট্র, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষদের যদি অধিকার প্রতিষ্ঠার রাষ্ট্র বিনির্মাণ করতে হয়, তাহলে নেতৃত্ব আসতে হবে ওই ধরনের মানুষের যারা সত্যিকারই ন্যায় ইনসাফের পথের মানুষ, যারা বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। বর্তমান দৃষ্টিভঙ্গিতে বাংলাদেশে একমাত্র ডাক্তার শফিকুর রহমান সাহেব, যিনি সার্বজনীন সকল ধর্ম পেশার মানুষের কাছে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছেন এবং তার নেতৃত্বেই বাংলাদেশ জামাত ইসলামী সহ এদেশে যে জোট হবে সেই জোটটিকেই এখন জনগণ ক্ষমতায় অধিষ্ঠিত দেখতে চায়। বাংলাদেশ স্বাধীনতার পর থেকে 53 বছরে এখন পর্যন্ত বাংলার মানুষ যে কাঙ্ক্ষিত উন্নয়ন চেয়েছে, কাঙ্ক্ষিত সফলতা চেয়েছে, কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছে, তার কিছুই এখন পর্যন্ত জনগণ ভোগ করতে পারে নাই। সে কারণে বাংলাদেশের জনগণের কাছে এখন স্পষ্ট যে সব দিক আমাদের দেখা শেষ, এখন আগামীর বাংলাদেশ আমরা এই মানুষদেরকে দেখতে চাই। তাহলে ডাক্তার শফিকুর রহমান সাহেব কেন এত জনপ্রিয়তা অর্জন করলেন? আমার দেখা দৃষ্টিভঙ্গি থেকে বলছি, ডাক্তার শফিকুর রহমান সাহেবের উদারতা, রাজনৈতিক প্রজ্ঞা, দূরদর্শিতা এবং সাংগঠনিক যে ভিত্তি, তার উপর ভিত্তি করেই আজকের এই ডাক্তার শফিকুর রহমান জনগণের হৃদয়ে স্থান অর্জন করে ফেলেছেন। 24টি ঘন্টার মধ্যে সিংহভাগ সময় তিনি বাংলাদেশকে নিয়ে ভাবেন, বাংলাদেশের জনগণকে নিয়ে ভাবেন। তিনি শুধুমাত্র তার দলের আমিরই নন, তিনি আগামীর রাষ্ট্রনায়ক হিসাবে এদেশের সাধারণ সকল মানুষের কথা চিন্তা করে প্রতিদিনের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন। আমাদের দেশে রাজনৈতিক দল আছে, রাজনৈতিক নেতা আছে, কিন্তু সেই সকল নেতা এবং নেতৃত্ব বাংলাদেশের সকল মানুষের কথা চিন্তা করে রাজনীতি করে না। কিন্তু ডাক্তার শফিকুর রহমান সাহেবকে যতবার দেখেছি ততবারই মনে হয়েছে বাংলাদেশকে নিয়ে যেমন ভাবছেন, বাংলাদেশের মানুষকে নিয়ে তেমন ভাবছেন, বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা নিয়ে ভাবছেন। আজকে ডাক্তার শফিকুর রহমান সাহেব দীর্ঘদিন অসুস্থ থাকার পরে যখন নতুন করে আবার মাঠে আসা শুরু করেছেন, মনে হচ্ছে যেন টকবগে একজন যুবক যার বয়স এখন 30 থেকে 40 বছর। কারণ তিনি পূর্ণ উদ্যম নিয়ে কাজ শুরু করেছেন। একটা সেকেন্ডের জন্য তিনি সময় নষ্ট না করে তিনি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে কাজ করছেন। আগামী নির্বাচনে বাংলাদেশের যুবক, তরুণ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানদের বেস্ট চয়েস হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। কারণ এই ডাক্তার শফিকুর রহমানের হাতেই বাংলাদেশ নিরাপদ থাকবে। আমি নিজে বিশ্বাস করি, ডাক্তার শফিকুর রহমানের বিকল্প কোনো নেতৃত্ব আসলে তাতে বাংলাদেশের চুরি, সন্ত্রাসী, ডাকাতি, ষড়যন্ত্র, দেশি বিদেশি বিভিন্ন ধরনের ষড়যন্ত্র মোকাবেলা আর কারো পক্ষে করা সম্ভব নয়। একমাত্র ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে যদি জামাত ইসলামের সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলেই কেবলমাত্র বাংলাদেশের জনগণ শান্তির ছায়ায় বসবাস করতে পারবে এবং বাংলাদেশের জনগণ তার কাঙ্ক্ষিত সরকারকে উপভোগ করতে পারবে। আজ বাংলাদেশের যুবকরা আজ বাংলাদেশের তরুণরা, আজ বাংলাদেশের শিক্ষক, সুধী সাধারণ নাগরিকরা উচ্ছ্বাস নিয়ে বসে আছে কখন তাদের সেই কাঙ্ক্ষিত সরকার গঠন হবে। আমার কাছে মনে হচ্ছে সেই কাঙ্ক্ষিত সরকার গঠন হওয়ার সময় চলে এসেছে। খুব বেশি দিন নেই, আগামী কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের জনগণ তাদের সেই কাঙ্ক্ষিত সরকারকে পেতে পারবে। আমি ডাক্তার শফিকুর রহমান সাহেবের আচরণে কেন মুগ্ধ হই, এর অন্যতম কারণ হচ্ছে তিনি বিভাজনের রাজনীতি পছন্দ করেন না। তিনি যখন যে যেখানে যোগ্য তাকে সেখানে সেট করতে চান। তার মতের বিরুদ্ধের মানুষগুলোকেও তিনি বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত করে তারপরে বাংলাদেশকে একটি সার্বজনীন স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চান। অনেকেই রাজনীতি করতে গিয়ে নিজের রাজনৈতিক শিষ্টাচারের মধ্যের বাহিরে অন্য কাউকে স্কোপ দেয় না, কিন্তু ডাক্তার শফিকুর রহমান সাহেবের আলোচনা, কথাবার্তা, নেতৃত্ব আপনি দেখলে দেখবেন তিনি শুধুমাত্র তার নিজেকে প্রতিষ্ঠিত নয়, তার নিজের কর্মীদেরকে প্রতিষ্ঠিতই নয়, বরং তিনি বাংলাদেশের সাধারণ মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছেন। এদেশের ইসলামী ঐক্য যে হচ্ছে, এই ঐক্যের মূল নায়ক আমি যদি বলি তাহলে ডাক্তার শফিকুর রহমান সাহেব। তার উদারতা, প্রজ্ঞা, সহনশীলতা, অন্যকে শ্রদ্ধাবোধ, এই কাজগুলোই আজকের ইসলামী ঐক্য আজকে ত্বরান্বিত করছে। শুধুই কি ইসলামী ঐক্য, বাংলাদেশের বাকি দেশপ্রেমিক যে রাজনৈতিক দল রয়েছে, এই রাজনৈতিক দলগুলোর মধ্যে পর্যন্ত ঐক্য এখন ত্বরান্বিত হচ্ছে এবং মানুষ নতুন স্বপ্ন বুনছে। আমার বিশ্বাস ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বেই আগামীতে যে জোট গঠিত হবে সেই জোটটাই আগামীর রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং সেই জোটের নেতৃত্ব তিনি দিবেন এবং জনগণ তাকেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়।